তো ইন্টারফেস দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কি নিয়ে কথা বলবো। সড়ক ও জনপথ অধিদপ্তর, অতিরিক্ত প্রধান প্রকৌশলী কার্যালয়, ম্যানেজমেন্ট সার্ভিসেস উইং, এই পদে অর্থাৎ সড়ক ও জনপথ অধিদপ্তরে যে নিয়োগ বিজ্ঞপ্তিটা রয়েছে সেটা নিয়ে কথা বলবো, যেখানে আপনারা কি কি পদে কারা কারা আবেদন করতে পারবেন, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য বিষয়গুলো থাকবে। প্রথমটা হলো সার্ভেয়ার, যেটা হলো 9টা পদ, 18 থেকে 32 বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। বিভাগীয় প্রার্থী বলতে কাদের বোঝায় সেটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সেখান থেকে যদি দেখে নেন তাহলে বিভাগীয় প্রার্থী কাকে বলে সেই জিনিসটা আপনাদের ক্লিয়ার হয়ে যাবে। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ, কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে diploma in survey technology pass. এরপর সিকিউরিটি সুপারভাইজার 4টা পদ, 18 হতে 32 বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অন্যান্য স্নাতক degree, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। Bangladesh Fire Service and Civil Defence Academy হতে যে কোনো অফিসার্স বা অগ্নি নির্বাপন সম্পর্কিত প্রশিক্ষণ কোর্স। এরপর ইঞ্জিন চালক 16টা পদ, 18 হতে 32 বছর, বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ অভিজ্ঞতা সম্পন্ন বিভাগীয় প্রার্থীদের অগ্রাধিকার প্রদান করা হবে। এরপর ওয়ার্ক অ্যাসিস্ট্যান্ট 52টা পদ, 18 হতে 32 বছর, আর যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অন্যান্য উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইন্টার পাস করছেন আবেদন করতে পারবেন। আর আপনার যদি অভিজ্ঞতা থাকে তাহলে আপনি অগ্রাধিকার পাবেন। এরপর নিরাপত্তা প্রহরী 107 পদ, 18 হতে 32 বছর সর্বোচ্চ, আর যোগ্যতা হলো মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ SSC পাস করছেন, সেটা মাদ্রাসা থেকে হোক সেটা স্কুল থেকে হোক আপনারা আবেদন করতে পারবেন। তবে সামরিক ও আধা সামরিক বাহিনী, পুলিশ ও আনসার বাহিনী এবং বিজিবি এর অবসরপ্রাপ্ত সদস্যগণকে অগ্রাধিকার প্রদান করা হবে। উচ্চতা 1.62 মিটার বা 5.4 ইঞ্চি, ওজন 110 পাউন্ড, বুকের মাপ 0.76 থেকে 0.81 মিটার বা 30 থেকে 32 ইঞ্চি। এবং অন্যান্য যোগ্যতাগুলো এখানের মধ্যে বর্ণনা করা আছে। কবে নাগাদ শুরু হবে তা এখানের মধ্যে দেওয়া আছে। যেমন অনলাইন আবেদন যদি আপনারা এখান থেকে দেখে নেন যে অনলাইন আবেদন পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 29 তারিখ 1 মাস 2026, অর্থাৎ অলরেডি শুরু হয়ে গেছে, এবং শেষ হবে 1 তারিখ 3 মাস 2026 বিকাল 5টা। এর মধ্যে কিন্তু আপনাদের আবেদনটা করে ফেলতে হবে। আপনারা চাইলে আমার মাধ্যমে আবেদন করে নিতে পারেন। প্রথম কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমার মাধ্যমে আবেদনটা করে নিতে পারেন। সাথে সাজেশন সংগ্রহ করে নিতে পারেন, যেখানের মধ্যে সাজেশনের মধ্যে কী কী আসবে, কোন পড়াগুলো আসবে, সমস্ত কিছু বিস্তারিতভাবে বর্ণনা করা থাকবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিও দেখে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করে অল বাটনটা সেট করে দিন। এছাড়াও বিভাগীয় প্রার্থী যা আছে সেটা যদি আপনারা এখানে আসি, বিভাগীয় জিনিসটাও চার্জ করেন, আপনারা কিন্তু এখানের মধ্যে পেয়ে যাবেন যে বিভাগীয় প্রার্থী কাকে বলে, কিংবা বিভাগ কি, প্রথম বিভাগ, দ্বিতীয় বিভাগ, এই সমস্ত যাবতীয় বিভাগীয় প্রার্থী সম্পর্কিত যা যা কিছু আছে আপনারা এইখান থেকে বিষয়গুলো জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ বিষয়টা আপনারা ভালোভাবে বুঝতে পেরেছেন। তাও কোনো কিছু না বুঝতে থাকলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। নেক্সট ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।